আমাদের গল্পের নায়ক জিয়ন জাংকুক এই 5 বছর পর দেশের মাটিতে পা রেখেছে। নিউ ইয়র্ক থেকে পড়াশোনা কমপ্লিট করে এসেছে। সেখানে বড় একটা কোম্পানিতে জবও করে। দেশে এসেছে বাবা মায়ের জোড়াজুড়িতে। ওদের কতই না বলেছে জাংকুক যে জাংকুকের সাথে বাইরে থাকতে, কিন্তু তারা তো থাকবেন না। জাংকুকের বাবা মা জিনার আরেমের উদ্দেশ্য হলো জাংকুককে দেশে এনে বিয়ে দেওয়া, তবে জাংকুক সেটা জানে না। জাংকুক এয়ারপোর্ট থেকে বের হয়ে ওর বাসা থেকে পাঠানো গাড়ির জন্য ওয়েট করছে। পাশেই ছিল একটা বাস স্ট্যান্ড। জাংকুকের চোখ যায় সেদিকে। হঠাৎ জাংকুকের চোখ সেখানেই থমকে যায়। এক মারাত্মক সুন্দরী মেয়ে, আদৌ সুন্দরী কিনা জাংকুক জানে না, তবে তার কাছে তো মারাত্মক সুন্দর লাগছে। মেয়েটির চোখ, চুল, ঠোঁট সবই জাংকুককে মুগ্ধ করেছে। জাংকুকের বুক কাঁপছে। এমন ফিলিংস কেন হচ্ছে জাংকুক বুঝতে পারছে না। বিদেশে থাকাকালীন কত সুন্দর সুন্দর মেয়েকে দেখেছে, তবে কখনোই এমন অনুভূতি কাজ করেনি। এই মেয়ের মাঝে কি এমন আছে যা জাংকুককে এমন মুগ্ধ করছে? মেয়েটি কোমর অব্দি চুলগুলো এক হাত দিয়ে গুটিয়ে বেঁধে নেয়, এরপর উঠে যায় বাসে। জাংকুক ততক্ষণ অব্দি এক দৃষ্টিতেই মেয়েটির দিকে তাকিয়েছিল। যখনই দেখতে পায় মেয়েটা বাসে করে চলে যাচ্ছে, তখনই জাংকুকের ধ্যান ভাঙে। পেছন পেছন গেলেও জাংকুক সুযোগ পায় না, তার আগেই বাসটি চলে যায়। এর মাঝে জাংকুকের বাসা থেকে পাঠানো গাড়ি চলে আসে। গাড়ি থেকে নেমে এসে জাংকুকের বাবা আরেম এসে তো জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুক বাসায় চলে আসে। বাসায় আসার পর তো সবাই জাংকুককে নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়ে। সবার মাঝে থেকেও জাংকুকের মনের মাঝে বারবার মেয়েটির কথাই আসছে। কোনো মতেই মেয়েটিকে ভুলতে পারছে না। জাংকুক শত চেষ্টা করেও ভুলতে পারছে না। রাতের ঘুমের মাঝেও মেয়েটিকে স্বপ্নে দেখছে। এভাবেই কয়েক সপ্তাহ কেটে যায়। না, তোমাকে এবার আমাকে খুঁজতে হবে স্বপ্নচারিণী। তুমি আমার ঘুম হারাম করে দিয়েছো, এর শাস্তি তোমায় পেতেই হবে। এর মাঝেই আরেমার জিন একদিন জাংকুককে ডেকে জাংকুকের বিয়ের কথা বলে। তার নাকি কোন মেয়ে ঠিক করে রেখেছে। জাংকুক তো শুনেই মানা করে দেয়। সে তো মনে মনে তার স্বপ্নচারীর প্রেমে পড়েছে। তবে তার বাবা মাকে বোঝাবে কি? তারা তো প্রতিনিয়ত জাংকুককে বিয়ের জন্য জোর করেই যাচ্ছে। শেষমেশ জাংকুক ঠিক করে ওর বাবা মায়ের কথা মতো মেয়েকে দেখতে যাবে। তবে যেভাবেই হোক না কেন ও এই মেয়েকে বিয়ে করতে পারবে না। জাংকুক, আমি আমার বন্ধুকে কথা দিয়েছি ওর মেয়ের সাথে তোর বিয়ে দিব। আর লিসা মেয়েটা খুব ভালো, আমি নিজেও দেখেছি, দেখতেও বেশ সুন্দরী, তোর পছন্দ হবে দেখিস। তুই তো এতদিন বাইরে থেকেছিস, তোর নিশ্চয় মডার্ন মেয়ে পছন্দ হবে। লিসার মধ্যে সমস্ত কিছুই আছে, যেমন স্মার্ট তেমন সুন্দর।
বাবা, আমার যাকে দেখে ভালো লাগবে, আমার মন থেকে যাকে ভালো লাগবে আমি তাকেই বিয়ে করব। যদি আমার লিসাকে ভালো না লাগে তাহলে তোমরা প্লিজ আমাকে জোর করবে না, বলেই জাংকুক সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমাদের গল্পের নায়িকাতেই, যেই আমাদের জাংকুকের স্বপ্নচারিণী। মনে মনে জাংকুক যার প্রেমে পড়ে গিয়েছে সেই হলো তেই। প্রচন্ড সুন্দরী, গুণবতী, নম্র আর ভদ্র মেয়ে। বাবা মা মারা যাওয়ার পর ফুপির বাসায় বড় হয়েছে। তের ফুপি হচ্ছে আয়ু। আয়ুর একমাত্র মেলিসা, যে কিনা তেকে মোটেও সহ্য করতে পারে না। তে রান্নাঘরে অনেক ধরনের রান্না করছে। তার ফুপিও পাশে আছে। আজকে লিসাকে দেখতে আসবে, তাই সবাই বেশ খুশি। তে রান্নাবান্না শেষ করে সবকিছু গুছিয়ে গাছিয়ে রুমে চলে যায়। তার ফুপি তাকে বের হতে মানা করেছে। আয়ু জানে তে অধিক সুন্দরী, হয়তোবা পাত্রপক্ষ তেকে দেখেও পছন্দ করতে পারে, তাই তো আয়ু আগে থেকেই তেকে রুম থেকে বের হতে মানা করে দিয়েছে। সবার মাঝে জাংকুক মাথা নিচু করে বসে আছে। ওর বিন্দুমাত্র ইচ্ছা নেই মেয়েটিকে তাকানোর। জাংকুকের বাবা মা আর লিসার বাবা মা তো কথা বলে যাচ্ছে। জাংকুকের মাথায় শুধু একটা কথাই ঘুরছে, ওর যে করে হোক এই মেয়েকে বিয়ে করবে না। এদিকে আয়ু লিসার কানে কানে গিয়ে বলে ওদেরকে খাবার সার্ভ করে দিতে, কিন্তু লিসা তো মোটেও এসব করতে ইচ্ছুক না। সে সোজাতেই রুমে চলে যায় আর গিয়ে বলে, শুনতেই ওদেরকে খাবার সার্ভ কর যা। কিন্তু আমাকে তো, আমি কিছু শুনতে চাই না, আমি তোকে বলেছি খাবার সার্ভ করতে, মানে তুই খাবার সার্ভ করবি, বলে লিসা সেখান থেকে চলে যায়। তো এদিকে ভাবনার মধ্যে পড়ে যায়। হঠাৎ ভাবে হয়তো বা ওর ফুপ্পি ওকে যেতে বলেছে, তাই তেও কিছু না ভেবে সোজা বাইরে চলে আসে। কিচেনে গিয়ে একে একে টেবিলে খাবার সার্ভ করছে। জাংকুক হঠাৎ থেকে দেখতে পায় তার চোখ যেন আটকে যায় তের উপরই। ও ভাবতেই পারছে না এত সহজে ওর স্বপ্নচারীর খোঁজ ও পেয়ে যাবে। আজও সে অদ্ভুত মায়া মেয়েটির মুখে দেখা যাচ্ছে। আলিমার জিনও তো তের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এত সুন্দরী মেয়ে যে কেউ তাকাতেই বাধ্য। লিসার বাবা বগম আয়ুকে ইশারা দিয়ে কি যেন একটা বোঝাচ্ছে। আয়ু তো রক্ত চক্ষু নিয়েই তের দিকে তাকিয়ে আছে। এই মেয়েটাকে, ওহো, এ তো তেই, আমার ভাইয়ের মেয়ে। বাবা মা মরে যাওয়ার পর থেকে আমাদের সাথেই থাকে। এরপর ওরা বাধ্য হয়ে তের সাথে ওদের পরিচয় করিয়ে দেয়। বাহ, তুমি তো খুব সুন্দরী, দেখতেও বেশ মায়াবী। তা কোন ক্লাসে পড়ো তুমি? জি, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। জাংকুক এতক্ষণ ধরে এক দৃষ্টিতে তের দিকে তাকিয়েছিল আর ওদের কথাবার্তা শুনছিল। জাংকুক মনে মনে বলে, তেই, তুমি তাহলে আমার স্বপ্নচারিণী। আমি তোমাকে অজান্তেই খুব ভালোবেসে ফেলেছি তেই, আমার তোমাকে চাই।
এরপর জাংকুকরা চলে যায়। জাংকুকরা যাওয়ার পরই তো আয়ু তেকে প্রচন্ড বকাবকি করে। তোকে আমি বলেছিলাম না তেই বাইরে না বের হতে, কেন বের হয়েছিস বল? তুই কি তাহলে আমার মেয়ের ভালো চাস না? তুই চাস না যে ওর ভালো কোথাও বিয়ে হোক? তুই এমনটা কেন করলি? ফুপি বিশ্বাস করো, আমি বের হতে চাইনি। লিসা আমায় বলেছিল আমি যেন ওর খাবার সার্ভ করে দিই। লিসা বললেই তুই চলে আসবি, আমি তোকে মানা করেছিলাম না? তে কান্না করতে থাকে আয়ুর কথা শুনে। আয়ু না পেরে লিসাকে বকাবকি করে, মা তুমি ওর দোষে আমাকে কেন বকা দিচ্ছ? ও তো এসেছে সবকিছু ধ্বংস করতে বলে লিসা গটগট করে হেঁটে চলে যায়। এদিকে জাংকুক বাড়িতে এসে তো স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। অবশেষে সে তার স্বপ্নচারীর দেখা পেয়েছে। এবার তো যে করেই হোক তার স্বপ্নচারীকে তার জীবন সঙ্গিনী বানাবেই। জাংকুক, মেয়েটাকে তোর কেমন লাগলো? মা, আমি তো তোমায় বলেছি, যাকে আমার পছন্দ না তাকে আমি বিয়ে করতে পারবো না। আমি যাকে পছন্দ করব তাকেই আমার সাথে বিয়ে দিতে হবে। কিন্তু তুই কাকে পছন্দ করিস সেটাও তো বলছিস না। মা, আমি তেকে পছন্দ করি। তে মানে আজকে যে মেয়েটাকে তোমরা দেখলে লিসাদের বাসায়, ওকে। এরপর জাংকুক ওর মা জিনকে সবটা খুলে বলে। আমি তোর বাবাকে কি বলবো এখন? তোর বাবা তো কথা দিয়ে ফেলেছে। মা, আমি জানি না, তুমি তো জানো আমার জেদ সম্পর্কে। আমি কোনো মতেই ওই মেয়েকে বিয়ে করতে পারবো না। আমার তেকে চাই। মেয়েটাকে আমারও খুব ভালো লেগেছে, যেমন মায়াবী তেমন সুন্দরী। কিন্তু মা তবে কোনো কিন্তু নয়। তুমি বাবার সাথে কথা বলো, বাবা যদি রাজি না হয় তাহলে কি করতে হয় আমি দেখবো। জিন আরেমকে সবটা জানালে আরেম তো কোনো মতেই রাজি হয় না তের সাথে জাংকুকের বিয়ের জন্য। তোমরা কি করে ভাবলে ওরম একটা মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দিব? আমাদের ফ্যামিলির কি কোনো মান সম্মান নেই নাকি আমার ছেলে ভেসে এসেছে? ওই মেয়ের বাবা মা কেউ নেই। হ্যাঁ, আমি মানছি মেয়ে দেখতে সুন্দরী, তাই বলে লিসা কোন দিক দিয়ে কম? আর ওর বাবা আছে, মা আছে, সবাই আছে। আমি চাই না এমন একটা মেয়ের সাথে জাংকুকের বিয়ে দিতে যার কিনা কোনো ফ্যামিলি নেই। বাবা, আমি তেকে পছন্দ করি। যেদিন আমি প্রথম ওকে দেখেছি সেদিন থেকেই আমি ওকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। তাহলে তুই শুনে রাখ জাংকুক, আমি তোকে লিসার সাথে ছাড়া ওর সাথে বিয়ে দিব না। আরেম তো জেদ ধরে বসেই আছে যে জাংকুককে সে লিসার সাথেই বিয়ে দিবে, তের সাথে নয়। এদিকে জাংকুক শুধুমাত্র তেকেই ভালোবাসে আর তেকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। কয়েকদিন যাবৎ তে ওর কলেজ থেকে বাসায় যাওয়া আর বাসা থেকে কলেজ যাওয়া অবধি সময় অনুভব করছে ওকে কেউ ফলো করছে। তবে তে ব্যাপারটাকে পাত্তা দেয়নি। এর মাঝে তে ভীষণ ব্যস্ত, নতুন একটা জব নিয়েছে। পড়াশোনার পাশাপাশি ছোটখাটো একটা ক্যাফেতে হিসাব লেখালেখির কাজ করে। ইদানিং তের বাসায় ফিরতে ফিরতেও বেশ অনেক রাত হয়ে যায়। খেয়াল করে ওর পেছন পেছন একটা গাড়ি আসছে। তবে তে প্রথম প্রথম ভয় পেলেও পরে আর পাত্তা দেয়নি। আজ তার বাসায় ফিরতে বেশ অনেক রাত হয়ে গিয়েছে। আশেপাশে একটা গাড়িও পাচ্ছে না। তে এবার বেশ ভয় পেয়ে যায়।
আর এখানে দাঁড়িয়ে থাকলে অনেক লেট হয়ে যাবে, আমি বরং হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে গাড়ি পেলে তো উঠলাম, না হলে হেঁটে বাসায় চলে যাব। এমনিতেও বেশি একটা দূর তো না এখান থেকে। এরপর তে হাঁটতে শুরু করে। তে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কখন একটু হোঁচট খেয়ে পড়ে যায় তে খেয়াল করেন না। হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সাথে সাথে রাস্তায় পিচের সাথে লেগে তের হাতে আর পায়ে কিছুটা ছিলে যায়। তে পায়ে প্রচন্ড ব্যথা পায়, মনে হয় উঠতে পারবে না। হঠাৎ কেউ একজন দৌড়ে তে সামনে এসে দাঁড়ায়। তে মুখ তুলে দেখতে পায় একটা ছেলে। ছেলেটার মুখটা দেখে তো তে একটু চমকে যায়। এ কি, এ তো লিসা আপুর হবু হাজব্যান্ড। আপনি? জাংকুক কোনো কথা না বলে তে দিকে ঝুঁকে বসে পড়ে। কি করছেন? পায়ে টাচ কেন করছেন আমার? চুপ করো বলেই তে বুঝে ওঠার আগেই জাংকুক তেকে কোলে তুলে নেয়। তে প্রচন্ড অবাক হয়ে যায়, সাথে ভয়ও পায়। আপনি এগুলো কি করছেন? জাংকুক তেকে কিছু বলার সুযোগ না দিয়ে তেকে কোলে তুলে তার গাড়ির মধ্যে নিয়ে যায়। তে তো ভয়ে নড়তেও পারছে না, চড়তেও পারছে না, সাথে প্রচন্ড অবাক হচ্ছে। জাংকুক ফার্স্ট এড বক্স বের করে তার হাতের পায়ে মলম লাগিয়ে দেয়। এরপর জাংকুক তাকিয়ে আছে তার ডাকর ডাকর চোখের দিকে। সে চোখে স্পষ্ট ভয় আর বিস্ময় দেখা যাচ্ছে। মিস কিম তেয়ং, তোমায় যেন আর না দেখি তুমি রাতে এই জবটা করছো, ওকে? মানে আপনি বলার কে? আমি বলার কে সেটা পরেই বুঝতে পারবে বলেই জাংকুক কোনো কথা না বলে কার স্টার্ট দেয় আর সোজা থেকে তার বাসার সামনে নামিয়ে দিয়ে আসে। তে বাসায় যেয়ে তো কিছু না বলে বেডের উপর শুয়ে পড়ে। সারা রাত তেই জাংকুককে নিয়ে ভাবতে থাকে যে জাংকুক কেন এমনটা করলো তার সাথে। এভাবে আর কয়েকদিন কেটে যায়। আগে তো তেকে কেউ ফলো করতো, তে সেটা অনুভব করতো, তবে এখন তো দেখতে পাই জাংকুক তাকে ফলো করছে। তে যথেষ্ট বুঝদার, তে খুব ভালো মতোই বুঝতে পেরেছে জাংকুক তাকে নিয়ে কি ভাবছে। জাংকুকের চোখের দিকে তাকালেই তে স্পষ্ট বুঝতে পারে। তবে তে প্রচন্ড ভয় হচ্ছে, সে যে এই সম্পর্ক চায় না। এই সম্পর্ক যে তার জন্য সর্বনাশ হয়ে দাঁড়াবে। একবার তার ফুপ্পি জানতে পারলে তাকে ভুল বুঝবে, আর লিসার বিয়েটাও হবে না। এই সমস্ত ভাবনা ভেবে এতে প্রচন্ড ভয় আছে। আজকে কলেজ থেকে বের হয়ে জাংকুকের গাড়ি দেখতে পাই। তে কিছুক্ষণ ভাবনা চিন্তা করে সোজা জাংকুকের গাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। দেখে দেখে জাংকুক বের হয়ে আসে। জাংকুক তো don't care ভাব নিয়ে তে সামনে দাঁড়িয়ে আছে। আপনি আমাকে ফলো কেন করছেন? আমার ইচ্ছা। আপনার ইচ্ছা মানে? আপনি আমায় ফলো কেন করছেন সেটা বলুন। আগে তুমি আমায় বলো, তুমি আমায় কি জাদু করেছো যার জন্য তোমার প্রেমে আমি পাগল হয়ে গিয়েছি? মানে মানে এটাই যে যেদিন তোমায় আমি প্রথম দেখেছি সেদিন থেকেই তোমায় আমি ভালোবাসি। তুমি আমার স্বপ্নে, কল্পনায়, বাস্তবে সবকিছু জুড়ে আছো। জাংকুক সবটা বলে থেকে তে সব শুনে অবাক হয়ে দাঁড়িয়ে আছে, কি বলবে বুঝতেই পারছে না।
দেখুন, আপনি আমায় নিয়ে এসব চিন্তা ভাবনা করা বাদ দেন। আমি কখনোই আপনাকে ভালোবাসতে পারবো না, না আপনার সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক হবে। লিসা আমার বোন, আমি চাই না যে ওর বিয়ে ভাঙুক, ও এতে খুব কষ্ট পাবে আর আমার ফুপ্পি অনেক কষ্ট পাবে। তাই আমি চাই না এমন কোনো কিছু করতে যার জন্য ওরা কষ্ট পাক। আপনি প্লিজ আমায় ভুলে যান, এমন অবাস্তব চিন্তা করবেন না। বলেই তে সেখান থেকে চলে যেতে থাকে। জাংকুক শক্ত করে তের হাতটা ধরে নেয়। আমার শুধু তোমাকেই চাই স্বপ্নচারিণী, তবে শুনে রাখো, বিয়ে তো তোমার আমাকেই করতে হবে, আর ভালোবাসবে তুমি আমায়। বাসা যাওয়ার পর তে বেডের ওপর গড়াগড়ি করছে। জাংকুকের বলা কথাগুলো বারবার মাথায় আসছে তের। যন্ত্রণায় মাথাটা ফেটে যাচ্ছে, কি করবে তে বুঝতে পারছে না। তার সাথেই সবসময় কেন এমনটা হয়? এরপরে টানা 3-4 দিন তে বাসা দিয়ে বের হয়নি, প্রচন্ড জ্বর গায়ে। এদিকে 3 দিন তো জাংকুক তেকে না দেখতে পেরে ওর মাথা খারাপ হয়ে গিয়েছে। তে নাম্বার ম্যানেজ করে তে নাম্বারেও কয়েকবার ফোন দিয়েছে, কিন্তু তেকে ফোনে পায়নি। রিং বেজে গিয়েছে কিন্তু তে ফোন রিসিভ করেনি। এর মাঝে আরেম এসে জাংকুককে বলে, জাংকুক, কাল তোমার আর লিসার এঙ্গেজমেন্ট, আমরা লিসাতে বাসায় যাব, তারপর আংটি পরিয়ে আসবো। আশা করি তুমি রেডি হয়ে থাকবে আর কোনো রকম কোনো বাধা সৃষ্টি করবে না। বাবা, আমি বিয়ে করলে তেকেই করব। আমি দেশে আছি আর বেশি দিন নেই, তাই আশা করছি তুমি ওদেরকে আমার সাথে তের বিয়ের কথা বলবা। জাংকুক, আমি চাই না তুমি আমার কথার অবাধ্য হও। জাংকুক সহজে তার মা বাবাকে রাগ দেখায় না, তবে প্রচন্ড রাগ হচ্ছে জাংকুকের। সামনে থাকা ফুলদানি নিয়ে এক আছাড় মেরে ভেঙে দেয় আর উচ্চ শব্দে বলে, তোমরা কি শুনতে পেরেছ? আমি বলেছি আমি তেকে বিয়ে করতে চাই। এই বিষয় নিয়ে যেন আমাকে কোনো রকম কোনো জোরাজুরি না করা হয়। বলে জাংকুক হনহন করে হাঁটতে হাঁটতে চলে যায় তার রুমে। কিছুক্ষণ পর আয়াম জাংকুকের রুমে গিয়ে বলে, ঠিক আছে, তুই রেডি হয়ে নে, আমরা আজ লিসাদের বাসায় যাব, তারপর আমি কথা বলবো তের সাথে তোর বিয়ের বিষয়ে। জাংকুক ওর বাবার কথাই মোটেও খুশি হয় না। ও ওর বাবাকে খুব ভালো মতোই চেনে, নিশ্চয় ওর বাবা কোনো প্ল্যানিং করছে। তবে জাংকুক কিছু একটা বুঝতে পেরে রেডি হয়ে নেয়। তারপর ওরা লিসাদের বাসায় চলে যায়। অন্যদিকে লিসাদের বাসায় তো বেশ তোড়জোড় চলছে, দেখে প্রচন্ড জ্বর নিয়েও রান্না বান্না কমপ্লিট করতে হচ্ছে। সার্ভেন্টরাও তেকে হেল্প করছে। আসলে তে রান্নায় খুব ভালো, তে খাবারগুলো খুব মজাও হয়, তাই আর কথায় তে রান্না করতে হচ্ছে। তেমা হয়েছে, তুই এবার গিয়ে একটু রেস্ট কর, তোর এমনিতে অনেক জ্বর, তোকে অনেক কষ্ট দিয়েছি। না না ফুপ্পি, আমি ঠিক আছি, বলেই তে তার রুমে চলে যায়। এদিকে জাংকুকরা আসার পর আয়ু আর আয়ুর হাজব্যান্ড বগুম তো তাদের সাথে কুশল বিনিময় করতে থাকে। জাংকুকের চোখ তো তেকে খুঁজছে, এই কয়েকদিন তেকে সে দেখেনি, তেকে দেখার জন্য মন আনচান করছে। তে কি হয়েছে সেটাও জাংকুক বুঝতে পারছে না। কিছুক্ষণ যাবৎ ওদের মধ্যে কথা হচ্ছে। জাংকুক খুব ভালো করে বুঝতে পেরেছে ওর বাবা কোনো মতেই এখন ওর আর তের বিয়ের কথা বলবে না। জিন তো ভয়ে বারবার জাংকুকের দিকে তাকাচ্ছে। এই ছেলেটা রাগলে যে কতটা ভয়ানক হতে পারে সেটা জিনের থেকে ভালো আর কেউ জানে না। এরপর বড়রা সবাই জাংকুক কি বলে লিসাকে আংটি পরিয়ে দিতে। তখন জাংকুক প্রচন্ড রেগে গিয়ে দাঁড়িয়ে পড়ে। বাবা, তোমার আমার সাথে কি কথা ছিল? আমি তোমাকে বলেছি না আমি লিসাকে বিয়ে করতে পারবো না? তারপরে কেন কেন আমার সাথে তোমরা জোরাজুরি করছো? এসব কি বলছে আরেম সাহেব আপনার ছেলে? ইয়ে মানে জাংকুক, আমি তোকে চুপ করতে বলেছি। বাবা, আমি তোমায় বলেছি আমি তেকে পছন্দ করি, আমি তেকে ছাড়া আর কাউকে বিয়ে করব না বলেই জাংকুক চিৎকার করে তেকে ডাকতে থাকে। তে তো ভয়ে দৌড়ে নিচে চলে আসে। কি হচ্ছে বুঝতে পারছে না জাংকুক কেন তাকে এত জোরে জোরে ডাকছে। নিচে এসে তো দেখতে পাই আয়ু, লিসা আর বগুম তের দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে, প্রচন্ড রেগে আছে সেটা বোঝা যাচ্ছে। জাংকুক নির্দ্বিধায় তে সামনে গিয়ে দাঁড়ায়। তে হাতটা আলতো করে ধরে বলে, কি সমস্যা তোমার তেই? এই কয়েকদিন তুমি কেন বের হওনি বাসা দিয়ে? আর তোমায় কতবার ফোন করেছি, তুমি ফোন কেন রিসিভ করোনি? জাংকুক তার হাতটা ধরতে বুঝতে পারে তের গা প্রচন্ড গরম। সাথে সাথে জাংকুক তের কপালে হাত দিয়ে বলে, তোমার জ্বর হয়েছে, শরীর তো জ্বরে পড়ে যাচ্ছে তেই। আপনি আপনি আমার সাথে এমন বিহেভ কেন করছেন? দেখুন, আপনি আমার সাথে এমন করবেন না। আমি আপনাকে কোনো মতে বিয়ে করতে পারবো না। আপনার সাথে যে লিসা আপুর বিয়ে ঠিক হয়ে আছে। সো what, আমি লিসাকে বিয়ে করবো না, আমি তোমায় বিয়ে করতে চাই। তে ভয়ে ভয়ে সবার দিকে তাকাই। আয়ু এসে তের মুখে ঠাস করে একটা থাপড় বসে দিতে গেলেই আয়ু হাতটা জাংকুক ধরে নেয়। খবরদার, সে আমার হবু ওয়াইফ, আপনারা ওর গায়ে হাত তুলতে পারেন না। ফুপ্পি, আমি কিছু করিনি ফুপ্পি। চুপ কর, তোকে তোকে আমার নিজের মেয়ের মতো করে মানুষ করাই ভুল হয়ে গিয়েছে। তুই দেখেছিস লিসার সাথে জাংকুকের বিয়ে ঠিক, তারপরেও কেন জাংকুকের সাথে তুই সম্পর্কে জড়ালি বলতো? খবরদার, ওকে উল্টাপাল্টা ব্লেম দিবেন না, আমার সাথে কোনো রকম কোনো সম্পর্কে জড়ায়নি। এমনকি এখন অব্দিও আমার সাথে ভালো মতো কথাও বলেনি। আমি ওকে পছন্দ করি, যেদিন ওকে প্রথম দেখেছিলাম সেদিন থেকেই, আর আমি ওকেই বিয়ে করতে চাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি আজই এক্ষুনি এই মুহূর্তে থেকে বিয়ে করতে চাই। না, আমি আপনাকে বিয়ে করতে চাই না। চুপ কর তে তুই, আমাদের মান সম্মান আর নষ্ট করিস না। যদি এতটুকু আমাদের মান সম্মানের পরোয়া করিস তাহলে আজ এই মুহূর্তে এক্ষুনি জাংকুককে তুই বিয়ে করবি। ফুপ্পি চুপ। এক প্রকার বাধ্য হয়ে সেদিন জাংকুক আর তের বিয়ে হয়। আরেমও রাজি ছিল না, কিন্তু কিচ্ছু করার নেই, ছেলের জেদের কাছে তো তার হার মানতেই হলো। জাংকুকের মা আরেমের সামনে এসে বলে, বলেছিলাম তোমাকে ছেলেকে এতটা রাগিও না, কেন রাগাতে গেলে? এখন দেখলে তো এর ফল কি হলো। ভালোই ভালোই কোনো কিছুতে তোমার পছন্দ না।
তেকে জাংকুকদের বাসায় আনা হয়েছে। তে অদ্ভুত রকম অনুভূতি কাজ করছে। সে যে কোনো মতেই বিয়েটা করতে চায়নি, সে কোনো মতেই ওর ফুপ্পির চোখে খারাপ হতে চায়নি, কিন্তু কিছু করার নেই। জাংকুক রুমে আসা মাত্রই তো তে জাংকুককে বলে ওঠে, খবরদার, আমার সাথে একদম স্বামীর অধিকার দেখাতে আসবেন না। আমি আপনাকে বিয়ে করতে চাইনি, আপনি আমাকে এক প্রকার জোর করে বিয়ে করেছেন। তাই দয়া করে আপনি এটা ভাববেন না যে আপনি যেটা বলবেন আমাকে সেটাই করতে হবে। জাংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। ওকে, তুমি যেদিন মনে করবে যে আমি তোমার ভালোবাসার যোগ্য, সেদিনই তুমি আমায় বলো। জাংকুক কিছুক্ষণ তের দিকে তাকিয়ে থাকে। এরপর তে সামনে এসে পকেট থেকে একটা রিং বের করে তের হাতে পরিয়ে দেয়। তে হাতে আলতো করে একটা চুমুও খায়। তোমায় আমি খুব ভালোবাসি স্বপ্নচারিণী। এ কথা শুনেই তে মনে এক শীতল বাতাস বয়ে যায়। কেন এতটা ভালো লাগার অনুভূতি কাজ করছে তে বুঝতে পারছে না। জাংকুক কিছু না বলে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে দেখতে পাই তে বেডের এক সাইডে বসে আছে। এর মাঝেই জাংকুকদের বাসায় আত্মীয় স্বজনরা ভিড় করছে, তাও আবার বউ দেখার জন্য। হঠাৎ করে এমন করে বিয়ে হয়ে যাওয়ার জন্য সবাই তো অবাক। জাংকুকের বিয়ে কিনা সবাইকে লুকিয়ে চুরিয়ে এভাবে হলো। জিন দেখে ডাকতে আসলেই জাংকুক দরজা খুলে বলে, মা এখন টায়ার্ড, একটু রেস্ট নিক, তারপর এসব দেখা দেখির পালা চলবে। বলেই জাংকুক রুমে চলে আসে। তে তো অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে, এমন আবার কেউ করে নাকি? এভাবে কিছুদিন কেটে যায়। তের প্রতি জাংকুকের এমন কেয়ারিং দেখে তের মন অনেকটা গলেছে। আর তাছাড়া জাংকুকের সাথে তার সম্পর্ক স্বামী স্ত্রীর, তাই টানও জন্মেছে জাংকুকের ওপর। জাংকুকের জন্য তার মনে অদ্ভুত এক ভালো লাগা জন্ম নিয়েছে। এটা ভালোবাসা কিনা তে জানে না। জাংকুক যে কয়েকদিন দেশে আছে ও ওর বাবার বিজনেস সামলাচ্ছে। কয়েকদিন পর তেকে নিয়ে সে বিদেশ চলে যাবে। আজ তে জাংকুকের জন্য ওয়েট করছে। অনেক রাত হয়ে যাওয়ার পরেও জাংকুক বাসায় ফিরছে না। তে কয়েকবার জিনকে বলবে বলবে করে বলতে পারেনি। রাত 12:30টার পরে জাংকুক বাড়িতে আসে। তে দরজা খুলে জাংকুককে দেখে নিজেকে আর আটকে রাখতে পারে না। জাংকুককে গিয়ে জড়িয়ে ধরে। আপনি আপনি এত দেরি কেন করলেন? জানেন আমি কত টেনশন করেছি। আপনি তো কখনো এত দেরি করেন না। তে তুমি কাঁদছো কেন? বলেই জাংকুক তেকে তার সামনে দাঁড় করায়। তে চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, হুম, আমার বউ তাহলে আমার জন্য ইদানিং চিন্তা করা শুরু করে দিয়েছে। তে লজ্জায় মাথা নিচু করে দেয়, কোনো কথাই বলেনি তে আর। আপনি আপনি ফ্রেশ হয়ে আসুন। জাংকুক থেকে টান দিয়ে তার কাছে নিয়ে আসে। তার কপালে একটা চুমু খায়।
এমন স্পর্শেতে কেঁপে ওঠে। তের কপাল থেকে ঠোঁটে ঠোঁট মিলাতে গেলেই জাংকুক সরে যায়। কিছু না বলেই জাংকুক ওয়াশরুমে চলে যায়। তে তাকিয়ে থাকে জাংকুকের যাওয়ার দিকে। এভাবে আরো কিছুদিন কেটে যায়। জাংকুক খুব ভালো করে তের ব্যবহার থেকে বুঝতে পেরেছে যে তেও তাকে পছন্দ করতে শুরু করেছে। তুমি আমায় এখনো কেন বোঝো না তেই যে তুমি আমায় পছন্দ করো? আমার এমন দূরত্ব আর সহ্য হচ্ছে না। যে করে হোক না কেন তোমার মুখ থেকে আমায় তুমি ভালোবাসো এই কথাটা বের করতেই হবে। এসব বলতে বলতে জাংকুক কিছু একটা ভাবে। এই মুহূর্তে জিনের সাথে দাঁড়িয়ে কিচেনের খাবার রান্না করছে। তখন জাংকুককে দেখেই জাংকুকের পেছন পেছন তে রুমে আসে। আপনি চলে এসেছেন, ওয়েট করেন, আমি আপনার জন্য কফি নিয়ে আসছি। তে শোনো, তোমার সাথে কিছু কথা ছিল আমার। জি বলুন। আমি বুঝতে পেরেছি তেই যে তুমি অনেক কষ্টে আমার সাথে আছো। তুমি আসলে চাও না আমার সাথে থাকতে। আমি আর চাই না তুমি জোর করে আমার সাথে থাকো। আমি তোমার সাথে যেটা করেছি তার জন্য সরি। তুমি কখনোই আমার সাথে থাকলে হ্যাপি থাকতে পারবে না, তাই তুমি চাইলে যেতে পারো। আমি তোমায় আর বাধা দিব না। তোমার যা প্রয়োজন হবে আমি তোমাকে সবকিছুই দিব। যেহেতু তুমি আমার ওয়াইফ, সেহেতু আমি চাই না তুমি কষ্টে থাকো। তোমার আর্থিক দিক থেকেও কোনো সমস্যা হবে না বলে জাংকুক সেখান থেকে চলে যায়। তে তাকিয়ে আছে জাংকুকের দিকে, কষ্টে বুক ফেটে যাচ্ছে। কি বলবে তে বুঝতে পারছে না সেটা। সে যে জাংকুককে ভালোবাসে, সে কিভাবে জাংকুকের থেকে দূরে চলে যাবে? আমি আপনাকে ভালোবাসি জাংকুক। আমি খুব তাড়াতাড়ি এটা আপনাকে বলবো। আমি কেন এতদিন আপনার থেকে আড়াল করে রেখেছি কথাগুলো? তাহলে এই কথাগুলো আমায় আর শুনতে হতো না। পুরোটা দিন জাংকুক থেকে ইগনোর করে, এমনকি তারপরের দুই দিনও জাংকুক তের সাথে ঠিকমতো কথা বলে না, তে কেয়ারও করে না। যদিও জাংকুক সবটা অভিনয় করছিল, তবুও তের কাছে তো সত্যি মনে হচ্ছিল তের প্রচন্ড কষ্ট দিচ্ছিল জাংকুকের এমন ব্যবহার। আজকে ঠিক করে নিয়েছে সে জাংকুককে তার সমস্ত মনের কথা বলবে। জাংকুক আসার আগে রুমটা খুব সুন্দর করে সাজাইতে, সাথে নিজেকেও। আর রেড ভেলভেট কালারের শাড়ি পরেছে। জাংকুককে এই শাড়িটা থেকে পছন্দ করে কিনে দিয়েছিল, কিন্তু তে কখনো পরেনি। ডার্ক রেড কালারের লিপস্টিক পরে চোখে হালকা কাজল দিয়ে রেডি হয়েছে তে। এর মধ্যে জাংকুক বাসায় এসে রুমের প্রবেশ করতেই তো জাংকুক অবাক। রুমটা অনেক সুন্দর করে সাজানো লাল গোলাপ দিয়ে। এত সুন্দর করে লাল গোলাপ দিয়ে রুম সাজানো হয়েছে, আর তার মাঝে বসে আছে জাংকুকের নিজস্ব লাল গোলাপ। এই দিকে তাকিয়ে জাংকুকের চোখ ধাঁধিয়ে যায়, এতটাই সুন্দরী লাগছিল দেখে।
জাংকুক তো অবাক হয়ে তের দিকে তাকিয়ে আছে। তে এসে দাঁড়ায় জাংকুকের সামনে। প্রায় 5 মিনিট জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। তে কোনো কথা বলছে না আর জাংকুকও না। নীরবতা ভেঙে তে বলে ওঠে, শুধু দেখলেই হবে, মুখ দিয়ে বলতে তো হবে কেমন লাগছে আমায়। অসম্ভব সুন্দর তে। কিন্তু জাংকুককে আর কিছু বলার সুযোগ না দিয়ে তে জাংকুককে জড়িয়ে ধরে। I love you Jungkook. তের মুখে I love you শুনে জাংকুকের পুরো শরীর বিদ্যুতের মতো কেঁপে ওঠে। এতটা ভালো লাগা কাজ করেছিল জাংকুকের মধ্যে, জাংকুক সেটা কাউকে বোঝাতে পারবে না। তে জাংকুকের কপাল আর গালে চুমু খায়, জড়িয়ে ধরে জাংকুককে। হ্যাঁ, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি জাংকুক, খুব ভালোবেসে ফেলেছি। আমি এতদিন আপনাকে বলার ট্রাই করেছি কিন্তু পারিনি। সত্যি আমি সারা জীবন আপনার সাথেই থাকতে চাই, আপনার বাচ্চার মা হতে চাই, আমি সবকিছু হতে চাই আপনার। বলেই তে জাংকুককে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আর জাংকুকও। I love you too তে। আমি জানতাম তুমি আমায় ভালোবাসো, তাই তো আগের দিন ওই কথাগুলো বলেছিলাম যেন তুমি খুব তাড়াতাড়ি আমার সামনে স্বীকার করো যে তুমি আমায় ভালোবাসো। তোমার কি মনে হয় এত সহজে তোমায় আমি ছেড়ে দিব? তুমি যদি পছন্দ না করো আমায়, তাও তোমাকে বাধ্য করে আমার কাছে রেখে দেব। তুমি একান্ত আমার, তোমায় আমি কখনো ছাড়তে পারবো না। বলেই জাংকুক তের ঠোঁটে ঠোঁট ডোবায়।